আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসী, বন্ধু কিংবা ভাই, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। এরই মাঝে টি-20 বিশ্বকাপ 2024-এর পর্দা নেমে গিয়েছে। এবারে বিশ্বকাপে জয়ী দল হয়েছেন ভারত আর রানার আপ হয়েছেন দক্ষিণ আফ্রিকা। গত পরশু এই দুটি দল মুখোমুখি হয়েছে। শক্তিশালী দুটি দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে দক্ষিণ আফ্রিকাকে মাত্র 7 রানে হারিয়ে বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় শিরোপা জয় করেছে। টি-20 বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় শিরোপা জয় করেছে ভারত। এরই মাঝে ভারতের তিনজন ক্রিকেটার একের পর এক টি-20 থেকে অবসর নিয়েছেন। প্রথমত Virat Kohli, তারপর তাদের ক্যাপ্টেন ওপেনার Rohit Sharma, তারপর অলরাউন্ডার Jadeja. এই তিনজনের আলোচনায় এখন চলছে। বিশেষ করে Virat Kohli অবসর নেওয়ার পর থেকে বিশ্বজুড়ে লেজেন্ডরা বিভিন্ন মতামত দিচ্ছেন তার অবসর নিয়ে এবং তাকে নিয়ে বিভিন্ন মত প্রকাশ করছেন। তারপর পরে অবসরের ঘোষণা দিয়েছেন Rohit Sharma, যিনি ভারতের ক্যাপ্টেন এবং এবারের বিশ্বকাপে ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহকারী। Rohit Sharma একমাত্র ভারতের ব্যাটসম্যান ছিলেন। বিশ্বের দ্বিতীয় খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসান এবং Rohit Sharma এই দুজনই 2009 সালের বিশ্বকাপের পর থেকে 2024 সালের বিশ্বকাপ পর্যন্ত, টি-20 বিশ্বকাপ পর্যন্ত নয়টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেকটি বিশ্বকাপে তারা দুজনই অংশগ্রহণ করেছেন এবং দুজনেই বিশ্বকাপে খেলেছেন, যেখানে এই দুজন লিজেন্ড ক্রিকেটার প্রতিটি বিশ্বকাপ খেলার গৌরব অর্জন করেন বাংলাদেশের সাকিব আল হাসান। এর মধ্যে সাকিব আল হাসান অনেক বিশ্ব রেকর্ড করেছে বিশ্বকাপে, টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ 50 উইকেট নিয়ে সবার উপরে রয়েছেন এবং রান সংগ্রহ করেও রয়েছেন তিনি শীর্ষে এই লিজেন্ড ক্রিকেটার। দুজন লিজেন্ড ক্রিকেটার। Virat Kohli কে বলা হয় বিশ্ব cricket এর লিজেন্ড ব্যাটার এবং 1 নম্বর ব্যাটার, সেই সাথে ভারতের ব্যাটিং স্তম্ভ বলা যায়। তিনি 3 নম্বরে সাধারণত ব্যাটিং করে থাকেন। যদি এবার টি-20 বিশ্বকাপে তিনি ওপেনিং করেছেন Rohit Sharma র সাথে নিয়মিত, তাদের ব্যাটিং শক্তি বাড়ানোর জন্য এবং ব্যাটসম্যান কমিয়ে বোলারদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এই দুজনের সাথে পাল্লা দিয়ে কম্পিটিশন হয়েছে কিনা সেটা জানি না। এই দুজনের সাথে কম্পিটিশন করে টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অলরাউন্ডার Jadeja. Jadeja এবং Rohit Sharma, Virat Kohli. Virat Kohli এবং Rohit Sharma দুজনেই লিজেন্ড ক্রিকেটার, তাদের কোনো সন্দেহ নেই। Jadeja একজন ভালো ক্রিকেটার ছিলেন, ভারতের হয়ে তিনি দেশকে রিপ্রেজেন্ট করতেন একজন অলরাউন্ডার হিসেবে। আমরা আশা করি এই তিনজন ক্রিকেটারের তাদের বাকি যে দুই ফরম্যাট আছে, ওডিআই এবং টেস্ট, এই ফরম্যাট তারা কন্টিনিউ করে যাবে। আশা করি তাদের ভক্ত সমর্থকরা তাদের সেই দিকে তাকিয়েই থাকবে, তারা তাদের দেশকে রিপ্রেজেন্ট করবে।
cricket এর মাধ্যমে ওডিআই এবং টেস্টে তাদের তিনজনেরই শুভকামনা এবং ভবিষ্যৎ আরও ভালো পারফরমেন্স আমরা আশা করি। সেই শুভকামনায়, সে আশা প্রত্যাশা ব্যক্ত করি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে।